তা বন্ধু আমার ওতে বড় কষ্ট লাগে বন্ধু, আমার কষ্ট লাগিস কনে? ও যাওয়ার সময় আমার ভুলে গেছ কি? তুমি তো কালোর কালো, তোমার উই বেডটা কালো।
এই তা তুই দিবি দিবি, তা তুই ফিল্টার মেরে দিবি না? তোর ওই কালো তা ও জানলো কিভাবে?
রেক্সোনা রে রেক্সোনা, তুই আমারে বুঝলি না রে, বুঝলি না।
এ বন্ধু, এই বন্ধু, আজ
আরে সে মাল দেখতে গিয়ে
আরে সে মাল।
এই শাহিন, তা তোর এই অবস্থা কেন? তোর আগে দেখতাম তুই যে ফেসবুকে বাবু সোনা কই পোস্ট করতিস, গুড মর্নিং গুড নাইট না দিলে তুই ঘুমোতিস নি। তা তোর এই অবস্থা কি এখন? এখন তুই ধানে সানে শুয়ে থাকিস। ওই বন্ধু নাইট বলছিল তুই মাদ্রাসার খোলে নেই শুয়ে থাকিস, মহিলা মাদ্রাসার খোলে কে এরকম কে? বন্ধু এই এর একটু ধর দিন, এর অবস্থা কি? এ তো ধানে সানে পড়ে থাকে। আচ্ছা দেখ তো অবস্থা কি, দেখ। ওট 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 হইস
বন্ধু বন্ধু
মালটা খাই মনে একবার
কি তো?
আর কইস না বন্ধু, বন্ধু আমি উঠতে পারবো
সে একেবারে ইয়ে হয়ে গে।
আচ্ছা আচ্ছা তাই, আচ্ছা তুই একটু বল দেখ কি হয়েছে, আমাকে একটু বল, একটু খুলে বল দিন।
না বন্ধু, আমি
খুলতে খুলি ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই তুই কি তোর সমস্যাটা কি আমাকে একটু খুলে কর দিন তো, তোর সমস্যাটা কি?
এর অবস্থা দেখ, হুইসটা কি কদিন একটু।
হ্যাঁ তোর একটু সমস্যা কি আমাকে কর।
বন্ধু বন্ধু রে আর কইস না বন্ধু, ওই রেক্সোনার সাথে আমার মনে কর 5-7 বছরের রিলেশন বন্ধু। আমি বন্ধু ওই ফিল্টার মারি মারি ফেসবুকে ফটো দিতাম বন্ধু, ফটো দিয়ে মনে কর চকচক করতো। ও আমার প্রেমে বিশাল পুরা পুড়িল মনে কর, এরম প্রেম বন্ধু। আমি ভাত না খেলে ভাত খেত না, আর আমার জ্বর আসলে না পাও ও খেত বন্ধু।
এই যত তোর হলি না পা ওইটি খাইতো, তোদের প্রেম না ভালোবাসা না পিরিত কিছুই তো বুঝলাম না।
ও বন্ধু তুই বুঝবি না বন্ধু, এগুলো ভালোবাসা বন্ধু, বুঝছিস? ও আমার এরম ভালোবাসা বাসে বন্ধু, আমি তোর বুঝতে পারবো না। 5-7 বছরের ভালোবাসা। ও আমার বলতেছে যে আমি এত ছবি ছাড়ি কই, আমি ওর 100 বার কই যে আমি বলো কালো বলো, আমি বলো কালো বলো। ও আমার কয় কালো ঘরের আলো, কালো ঘরের আলো, কালো মানুষের মন ভালো হয়, এটা সেটা আমার ফাইন করে বুঝিছে। আমি সেই হিসাবে আমি ফাইন করে দেওয়া করতে গিয়ে ও যে আমাদের এরকম করে বাস বাড়ি যাবে আমি তো বুঝতে পারিনি। ও আমার কুইজ কি, তুমি যে এত কালোর কালো, তা তুমি যদি রাত্রি তোমার তো আমি খুঁজি পাবো না। আর কুইজ কি যে হলো ওর মা কালো ছাগলের বিয়ে করতে বারণ করি, তাই ও আমার তুই চুলি গে। তা বন্ধু আমার ওতে বড় কষ্ট লাগে বন্ধু, আমার কষ্ট লাগিস কনে? ও যাওয়ার সময় আমার ভুলে গেছ কি? তুমি তো কালোর কালো, তোমার ওই বেডটা কালো।
এই তা তুই দিবি দিবি, তা তুই ফিল্টার মেরে দিবি না? তোর ওই কালো তা ও জানলো কিভাবে?
আমার তো কোথাও ওইটাই, আমার তো কালো তো ও জানলো কেমনি? আমার এই চিন্তায় তো আমার ঘুম আসতিস না, ও কেমনি করলো, ও কি আমার দিকিছে না দিকে আন্দাজের কথা কেমনি করলো, আমি এই চিন্তায় তো বন্ধু আমি মাল খেয়ে টালে গেছি বন্ধু।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।